তোমায় নিয়ে শুরু হলো নতুন জীবন, সবই লাগে যেন দুটি চোখে স্বপ্ন এখন।
ও আজ তোমায় নিয়ে শুরু হলো নতুন জীবন, সব লাগে যেন দুটি চোখে স্বপ্ন এখন।
তোমার ওই হাসিতে ও চোখে।
হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে অনেক স্বাগত। সকলের সুস্থ কামনা করে আবারও দেখো আমার নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি তোমাদের সামনে। তো যাই হোক, এই ভিডিওটা হচ্ছে রথের দিন বানানো। তো প্রথমে সবাইকে জানাই শুভ rothojatra. তো যাই হোক, ভিডিওটা আপলোড করতে অনেকটাই লেট হয়ে গেল, কিছু করার নেই। কেন বলো তো, শ্রাবণ মাসের যে সোমবারের ভিডিওটা ওটা আমি এডিটিং করে পোস্ট করে দিয়েছি, কিন্তু এই ভিডিওটা যে থেকে গেছে আমার কিন্তু একটুও খেয়াল নেই। তো যাই হোক, সরি, ক্ষমা চেয়ে নিচ্ছি সবার কাছ থেকে। দেখো সকাল সকাল বানিয়েছিলাম হচ্ছে, দেখতেই পেলে পনির পরোটা বানিয়েছিলাম। আর ড্রাই ফ্রুটসের মধ্যে তেমন কিছুই ছিল না, ছোলা মুগ এইগুলো জলে ফেলেছিলাম, ওইগুলোই ছিল। মানে কালকে রাতে ফেলিনি, তার আগের দিন ফেলেছিলাম, দেখতেই পেয়েছো অঙ্কুরগুলো বেরিয়ে গেছে, ওই জন্যই মানে আগের দিন জলে ফেলা ছিল তো ওটা শুকনো হয়ে গেছিলো, তো ওটাও ছিল, খেয়ে নিলাম। তারপরে খেটে তোমাদের দাদাভাই কিন্তু ডিউটিতে চলে গেছিলো, ও সকাল সকাল খেয়ে।
আজকে যেহেতু রবিবার, ওই জন্যই কিন্তু তোমাদের দাদাভাই ডিউটি থেকে তাড়াতাড়ি চলে এসছে। আর আসার সময় ক্যান্টিন থেকে দুটো সাবান নিয়ে এলো, দেখতেই পাচ্ছ। সেই সাবানগুলোকে খুলে এখন এই যে সাবান রাখার র্যাকটাতে রেখে দিল, দেখতেই পেলে। একটা বাসন মাজার, আর সরি বাসন মাজার বলছি, একটা জামা কাপড় ধোয়ার জন্য সাবান আর একটা এমনি গায়ে দেওয়ার সাবান। তো যাই হোক, তারপরে এই যে দেখো এখন বসে গেছে খাতায় লিখতে। কি লিখতে বসছে সেটা কি তোমরা কেউ মিন করতে পারছো? আসলে আমাদের সংসারে মানে যাই খরচা হোক না কেন, টুকিটাকি যাই জিনিসপত্র নিয়ে আসি না কেন বাইরে থেকে, সেটা কিন্তু তোমাদের দাদাভাই কেন আমি কেন খাতায় লিখে রাখি। কেন বলো তো, একটা হিসেব থাকে আর কি, যে এই মাসে কত খরচা হলো না হলো এরকমটা। তো যাই হোক, তারপরে দেখো এখন বেরিয়ে পড়েছি বাজারে যাব বলে সবজি বাজার করতে। প্রত্যেক রবিবার কিন্তু আমরা বাজার যাই সবজি বাজার করতে। মাঝখানে কিন্তু খুব একটা বাজারে যাই না, যেতেও হয় না, টুকটাক যা লাগে এই মানে পাশের যে দোকান আছে ওইখান থেকে নিয়ে নিই। তো দোকানে এসে প্রথমে তো এটিএম থেকে টাকা তুলতে হবে, ওই জন্য এটিএম থেকে টাকা তুলে নিলাম। সবজি বাজারে গেলে সেখানে আবার গুগল পে ফোনপে খুব একটা চলে না, শুধুমাত্র ক্যাশে টাকা নিবে বলে, ওই জন্য কিন্তু ভীষণ পরিমাণে বিরক্ত লাগে। ওই জন্যই বাজারে যাওয়ার আগে এটিএম থেকে টাকা তুলে নিই। তো এখন দেখো বাজারে চলেও এসেছি। তো সমস্ত কিছু বাজার প্রায় কমপ্লিট হয়ে গেছে। যাওয়ার পথে এই যে এখন দেখো লেবু নিচ্ছি, দেখতেই পাচ্ছ তোমরা, আমি বসে বসে লেবুগুলো বেছে নিচ্ছি। তো তারপরে দেখো এখন এই বাজার করে বাড়ি চলে এসেছি। এসে এখন দেখো মনে হলো যে এই আলমারিটাকে ঠিক করতে হবে। তো খাওয়া দাওয়া কিন্তু করে নিয়েছি, মানে দুপুরের রান্না কিন্তু খাওয়া হয়ে গেছে, কিছুটা রান্না করে গেছিলাম, আবার কিছুটা এসে রান্না করেছি। তো এখন এই যে দেখো ভাবছিলাম আর কি অনেক দিন থেকে এই আলমারিটাকে গোছাবো গোছাবো।
এই যে
ছুটি গিয়েছিলাম, ছুটি যাওয়ার সময় সমস্ত জামা কাপড় যে গুছিয়ে ভরে দিয়ে যাইনি, যেরকমভাবে পেরেছি এলোমেলোভাবেই কিন্তু ঢুকিয়ে চলে গেছিলাম। তারপরে বাড়ি থেকে এসেও ট্রলি থেকে জিনিসগুলো বের করে তেমনি রেখে দিয়েছিলাম, কোনো কিছু কিন্তু গোছালো হয়নি। তো ওই জন্যই ভাবলাম যে চলো আজকে যখন সানডে, তো সানডেতে তোমাদের দাদাভাইও বাড়িতে আছে, ও আমাকে একটু হেল্প করে দিবে, তো ওই জন্যই এখন এই যে দেখো আলমারিটাকে গোছাবো বলে ঠিক করলাম। তো তোমাদের দাদাভাই কিন্তু ওই দিকে ফ্রিজটা মানে ফ্রিজে যে সবজিগুলো নিয়ে এলাম ওই সবজিগুলো রাখবে বলে ও কিন্তু ফ্রিজটাকে সাফ করছে প্রথমে। ফ্রিজটাকে প্রথমে ওই যে ফ্রিজের যে এগুলো আর কি ওইগুলোকে ধুতে গেছে বাথরুমে। আর এদিকে কিন্তু আমি শাড়িগুলো জামা কাপড়গুলো সমস্ত কিছু বসে বসে ফোল্ড করে ফেলবো। আর এবারই কিন্তু দেখতে পাচ্ছ বন্ধুরা অনেকগুলো শাড়ি এনেছি বাড়ি থেকে, যেই শাড়িগুলো পরেছিলাম সেইগুলো কিন্তু এইবারই গিয়ে ছুটিতে বাড়িতে রেখে দিয়ে এসেছি, আর যেগুলো পরা হয়নি বাড়িতে ছিল ওইগুলো নিয়ে এসেছি। আর বেশ অনেক কটাই কিন্তু এইবারই শাড়ি নিয়ে এসেছি, ভিডিও টিডিও বানাই বলে কিন্তু অনেক কটাই কিন্তু শাড়ি নিয়ে এসেছি। এই শাড়িটা যে দেখতে পাচ্ছ এটা তো তোমাদের বলেইছি, এই শাড়িটা হচ্ছে আমার লাইফে ফার্স্ট একদমে সব মানে বড় শাড়ির মধ্যে ওই শাড়িটাই আমার লাইফে ফার্স্ট, যেটা আমাকে আমার পিসিমণি এনে দিয়েছিল সরস্বতী পুজোয় পরার জন্য। আর এই যে শাড়িটা এটাও তো তোমাদের দেখিয়েছি, আমার বিয়ের জন্য কিনে রেখেছিল। এই যে বেনারসিটা দেখতে পাচ্ছ আমার বিয়ের জন্য আমার বাবার বাড়ি থেকে কিনে রেখেছিল। তো এটা বিয়ের পর বুঝতেই পারছো কেমন বিয়ে হয়েছে আমাদের, আমার আর ফৌজিবাবুর। তো যাই হোক ওটা আমাকে দিয়ে দিয়েছিল। তো এই শাড়িটাও খুব একটা পরে না ভালোভাবে কিন্তু ভিডিও বানানো হয়নি, কেন বলো তো, যেহেতু এখানে আমাকে সাজিয়ে গুছিয়ে দেওয়ার জন্য কেউ নেই, ওই জন্য একা একা যেভাবেই পারি সেই মানে সেইভাবেই শাড়ি টাড়ি পরে ভিডিও বানাই, খুব একটা কিন্তু সাজুগুজু করে ভিডিও বানাতে পারি না। তো যাই হোক বাড়িও গেছিলাম, সেখানেও ভেবেছিলাম বানাবো বলে সেজে গুজে দিয়ে শাড়িও নিয়ে গেছিলাম, কিন্তু সময় আর কোথায় হলো, তোমাদের দাদাভাই তো সারাদিন কাজে কাজে ব্যস্ত, আর আমি ওই কাজের মধ্যে কিভাবে সেজে গুজে ভিডিও বানাবো বলো, ওই জন্যই কিন্তু আর হয়নি। একেবারে সেই যেভাবে নিয়ে গেছিলাম শাড়িগুলো সেইভাবেই আবার ফেরত নিয়ে চলে এসেছি। সব শাড়ি কিন্তু নিয়ে আসিনি, এই বেনারসিটা কিন্তু নিয়ে গেছিলাম বাড়ি, আবার কিন্তু বেনারসিটা আবার বয়ে বয়ে নিয়ে এসেছি। খুব আমার কিন্তু খুবই ইচ্ছে আছে এই বেনারসি বলো বা অন্য যে কোনো বেনারসি বলো, বেনারসিগুলোকে আটপৌড়ভাবে পরে সুন্দরভাবে সেজে গুজে একটুখানি ফটো তোলা বলো, ভিডিও বানানো বলো, যাই বলো না কেন ইচ্ছে আছে। জানি না সেটা কবে সম্ভব হবে, প্রত্যেকবারই ভাবি বানাবো বানাবো বলে, কিন্তু সেটা আর কোনোবারই সম্ভব হয়ে উঠছে না। তো এখন এই যে দেখো তোমাদের দাদাভাই কিন্তু চলে এসছে ফ্রিজটাকে সাফ করে। ফ্রিজে কিন্তু সবজিপাতিগুলো যে নিয়ে এসেছিলাম ওইগুলো কিন্তু ঢোকায়নি, বললো যে না ফ্রিজটা একটুখানি হাওয়া বাতাস পাক, যাতে স্মেলটা না হয় আর কি। আমার ফ্রিজে বা কোনো দিনও স্মেল হয় না, তাও মানে প্রত্যেক রবিবার এইভাবে, প্রত্যেক রবিবার না হোক মাঝে মধ্যে এইভাবে কিন্তু ফ্রিজটাকে সাফ করে এইভাবে একটু শুকিয়ে নিই যাতে স্মেল না হয়। আমি কিন্তু যে কোনো স্মেল একটুও কিন্তু সহ্য করতে পারি না। তো আর ওই যে ফ্রিজের জিনিসগুলো ওইগুলোকে বলছে বাইরে শুকোতে দিয়ে এসছে। আর এখন এই যে দেখো তোমাদের দাদাভাই এসে আমাকে সাহায্য করতে পড়ে গেছে, দেখতে পাচ্ছ? ও কিন্তু এইভাবে আমাকে সাহায্য করে দেয়। দেখতেই পেলে আমরা যখন বাজার করতে যাব বেরালাম, ও কত সুন্দরভাবে আমার ওড়নাটাকে কত সুন্দরভাবে মুখে বেঁধে দিল, দেখতে পেয়েছো তোমরা? সত্যি বড়বাবুর আমার প্রতি এই যে ছোট্টখাট্ট খেয়াল রাখার বিষয়গুলো না আমাকে ওর দিকে আরও প্রচুর পরিমাণে যেন আকৃষ্ট করে। দেখতেই পাচ্ছ মানে ও ওইখান থেকে ফ্রিজ সাফ করে এলো, তারপরেও এসে দেখো আমাকে জামা কাপড় গোছাতে হেল্প করে দিচ্ছে সত্যি। তো যাই হোক, ফৌজিবাবু আর আমি কিন্তু দুজন মিলে অনেক দিনের বাদে কিন্তু এই অগোছালো আলমারিটাকে অনেক দিনের পর সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে নিব, ওই জন্যই কিন্তু লেগে পড়েছি দুজন, তাড়াতাড়ি করে কাজ সারতে হবে। আর আজকে সানডে, অনেকে সানডেতে কিন্তু ঘুরতে যায়, আমরাও যাই, খুব একটা কিন্তু ঘুরতে আমরা কিন্তু খুব একটা যাই না, এই পিকচার দেখতে বলো বা এই সমস্ত কাজ কাজ নিয়ে পড়ে থাকে। আর কি বলতো, আমাদের কোয়ার্টারটা যেহেতু খারাপ ওই জন্য না মানে প্রত্যেক দিন যতটা না সম্ভব হয় একটুখানি পরিষ্কার পরিচ্ছন্ন রাখার চেষ্টা করি। ওই জন্য যবে সানডে একটু তা ভালোভাবে পরিষ্কার পরিচ্ছন্নও করে নিই কোয়ার্টারটাকে সুন্দরভাবে। মানে দেখো এমনিতেই খারাপ, তার মধ্যে যদি আমরা একেবারেই খেয়াল না রাখি কোয়ার্টারে তাহলে তো আরও বেশি পরিমাণে খারাপ দেখতে লাগবে, তাই না বলো? তো দেখো এখন তোমাদের দাদাভাই দেখতেই পাচ্ছ ফোল্ড করতে করতে ঘুমিয়ে পড়লো। আর এখন কিন্তু আমার আলমারিটা গোছানো হয়ে গেছে, এখন ওর আলমারিটায় কিছুটা জিনিস, ওর ডিউটি ড্রেসগুলো কিছুটা গোছাতে হবে আর কিছুটা ওর সিভিল ড্রেস আর কি। এখন তো দেখতেই পাচ্ছ সিভিল ড্রেসগুলো আমি গোছাচ্ছি, এরপরে কিন্তু আর একটা আলমারি খুলবো, ওই আলমারিটা কিন্তু আমি তোমাদের সাথে শেয়ার করতে পারবো না, কেননা তোমাদের দাদাভাইয়ের সমস্ত ডিউটির জিনিসপত্রগুলো কিন্তু ওই আলমারিটাতে আছে, তো ওটা আমি শেয়ার করতে পারবো না যেহেতু, ওই জন্যই কিন্তু এই আলমারিটাই তোমাদের সাথে শেয়ার করে দিলাম। হোক, এখন তোমাদের দেখাচ্ছি কি বলতো, এই যে দেখতে পাচ্ছ উলের এগুলো, এইগুলো যখন আমি প্রথম কোয়ার্টারে গেছিলাম জম্মুতে, ওইখানে কিন্তু আমি অনেক কিছুই বানিয়েছিলাম, দেখেইছো টেবিল ক্লথ, তারপর ফ্রিজে ঢাকনা, অনেক কিছু। আর এটা যে দেখাচ্ছি দেখতে পাচ্ছ, এটা কিন্তু দরজার সামনে ওই যে কি বলে ওটার ঠিক আমি নাম বলতে পারবো না, ঝোলানো থাকে না দরজার সামনে, ওটা বানাবো বলে বানিয়েছিলাম। কিন্তু সেখান থেকে তো পোস্টিং চলে এসেছিলাম, যে অনেক কটাই কিন্তু তাও জিনিস বানিয়েছি, তাও কটা আরও বানানো হয়নি, উল থেকে গেছিলো, সে উলগুলো তোমাদের সাথে শেয়ার করে দিলাম। সত্যি এই সমস্ত স্মৃতিগুলো মানে ভীষণ মনে করায়। তো এখন এই যে দেখো, এই যে শুকোতে দিয়ে গেছিলো তোমাদের দাদাভাই, এইগুলো সমস্ত কিছু বাথরুমে মেজে টেজে শুকোতে দিয়ে গেছিলো। তারপরে এগুলোকে আমি এখন ভেতরে তুলে রাখবো ফ্রিজে। তারপরে এই যে দেখো একটা দিদিভাইয়ের গার্ডেনে আমি এখন গেছি, ওই দিদিভাইটার কাছে আমার ওই যে ঘাস তোলার একটা খুরপি টাইপের আর কি, ওই দিদিভাইটার কাছে ছিল। আর এই যে কোদাল আর কি, কোদাল নিয়ে এলাম, তোমাদের দাদাভাই বললো একটুখানি খুঁড়ে কিছুটা শাকের বীজ ফেলবো। আর এই যে দেখো ওইখানে উপরে দিয়েছিলাম কালো জাম দিয়েছিলাম রোদে আর কি লবণ দিয়ে, সেটাও আবার দু চারটা খেয়ে নিলাম। এই চলে আমার সারাদিন, এইরকমভাবে আমার সারা দিনটা কেটে যায়। তো যাই হোক, এখন যাব গার্ডেনে। এই যে দেখো চলে এলাম আমাদের গার্ডেনে। গার্ডেনে তেমন কিছু এখন লাগানো হয়নি, দেখতেই পাচ্ছ সমস্ত সবজির বীজগুলো লাগানো হয়েছে। ওইদিকে তরির বীজ উঠে পড়েছে, তারপরে ছোটোখাটো অনেকগুলোই লাল শাক উঠেছে দেখতে পাচ্ছ। আর এখানে দিব এখন মূলো শাক। মূলো শাকের বীজ একটা দিদিভাইকে আনতে দিয়েছিলাম, ওই দিদিভাইটা এনে দিয়েছে। তো এখন এখানে মূলো শাকের বীজ ফেলবো। আর তোমাদের দাদাভাইয়ের অবস্থাটা জাস্ট দেখো, দেখেছো ওইখানে ফোনটা রেখেছে, এখানে কোদাল দিয়ে মাটি খুঁড়ছে, কি অবস্থা বলতে পারো। খেলা দেখছে, খেলা, ওই যে ক্রিকেট খেলা হচ্ছে না, ওই খেলাটা দেখছে, ওইখানে ফোন রেখেছে, তোমরা দেখতে পাচ্ছ। আর দেখো অর্ধেক দেখে খেলা, অর্ধেক আবার কোদাল দিয়ে খুঁড়ে, কি বলবো। আমি ভাবি আমি সারাদিন একা একা থাকি, ওর সাথে বক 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 করবো কখন, ও ভাবে যে মোবাইলে ক্রিকেট খেলা কখন দেখবে। সত্যি দুজনের, আমার দুজনের সারাদিনের কাণ্ড কারখানা যদি সবকটা আমি ভিডিওতে তুলে ধরি না, মানে ক্যামেরাতে তুলে ধরি, তাহলে তোমরা হয়তো হেসে হেসে সত্যি পাগল হয়ে যাবে। সবটা তো তুলে ধরা সম্ভব নয়, তো ওই জন্যই কিন্তু তুলে ধরতে পারি না। তো যাই হোক, এখন দেখো গার্ডেনে তো শাকের বীজ ফেলা হয়ে গেছে, দিয়ে চান করতে ঢুকেছিলাম। এখন এই যে দেখো আওয়াজ শুনে আমি চান করে নাইটিটা পরে চট করে বেরিয়ে চলে এসেছি। এই যে দেখো দেখতে পাচ্ছ, ফৌজি কোয়ার্টারে থাকার পরও যে rothojatra দেখতে পাবো সত্যি স্বপ্নেও কিন্তু আমি কল্পনা করতে পারিনি। এই যে দেখো rothojatra দেখতে পাচ্ছ, জগন্নাথ জগন্নাথ বলরাম সুভদ্রা দেখতে পাচ্ছ। এখানে কিন্তু রথ মেলা হয়। রথ মেলা বলতে কি, এখানে যেহেতু ওড়িশারও অনেকে আছে, তো ওই জন্য ওরা মিলে এয়ারফোর্সেরই, এরা সবাই হচ্ছে এয়ারফোর্সের বলো আর army বলো, অনেকে কিন্তু এখানে মিলেমিশে রথযাত্রার মানে রথের একটা ইয়ে আছে আর কি, জগন্নাথ দেবের মন্দির আছে, ওইখান থেকে কিছুটা টানে আর কি। তো আমি যেতে পারলাম না, কেননা আমি এই মাত্র চান করে এলাম, গার্ডেন থেকে বেরিয়ে আবার চান করলাম। তো এখন সাজুগুজুও নেই, কিছু নেই, ওই জন্যই রথ টানতে যেতে পারলাম না। দিদিভাইরা আমার কোয়ার্টারের আশেপাশে দিদিভাইরা কিন্তু অনেকে গেছে, ওরা ফোন করেছিল, কিন্তু মানে ওরা পরে যখন ফোন করে আমি তখন বাথরুমে। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি, ভালো লাগলে শেয়ার করে পাশে থাকবে অবশ্যই। টাটা সবাইকে।
ধন্য জীবন।